কাছ থেকে। আজকে এই গাড়িটা ডেলিভারি হবে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে। এই গাড়িটা যাবে হচ্ছে সাইনবোর্ড মৌচাকের দিকে। তো এই গাড়িটা আজকে আমাদের কাছে ডেলিভারি হচ্ছে। তো এই বউ গাড়িগুলো অনেক বাইরে চাচ্ছেন যে এই বউ গাড়িগুলো নিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের একটি বউ গাড়ি যাচ্ছে নারায়ণগঞ্জের মধ্যে, আরেকটি Rickshaw যাচ্ছে ফরিদপুর। আমরা আজকে ভিডিও প্রদর্শন করতেছি। দেখেন চার্জারটা আমরা দিয়েছি আপনার এসকের চার্জার, যেটা 48 ভোল্ট 120 এম্পিয়ারের। এটা পাউডার ব্যাটারি দিয়ে যাচ্ছে। এই গাড়িটা হচ্ছে পালকি গাড়ি, এই যে পালকি, আর চাকা হচ্ছে চিকন চাকা, চিকন চাকা। আর চার্জার হচ্ছে 48 ভোল্ট, এই যে পিছনে। আর এখানে হচ্ছে পাউডার ব্যাটারি। পাউডার ব্যাটারি এখানে 120 এম্পিয়ারের 60 কেজি ওজনের ব্যাটারিটা। এটা হচ্ছে চায়না ম্যান, চায়না অরিজিনাল ব্যাটারি। আর এখানে মোটর এবং কন্ট্রোলার দেওয়া হয়েছে 1500 ওয়াটের। Rickshaw র যে স্টিকটা, এটা কিন্তু হেভি স্টিক, সাথে রয়েছে এই যে স্প্রিং পাতি। এই পাতিটা কিন্তু এখানে 1 2 3 4 5 6, 6টা পাতি দিয়ে এটা ডিফারেন্সিয়ালটা সেট আপ করা হয়েছে, যাতে ভাঙাচোরা রাস্তাও যদি হয়, কিন্তু মুভিং করে সেটা যাত্রীর কষ্ট না হয়, অর্থাৎ ইজিলি খেলবে। এবং এখানে দেখেন এই যে আপনার যেটা ইয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা ইজিলি মুভ করবে। কখন আসছিলেন এবং কোথা থেকে আসছেন?
আসছি
ঢাকা থেকে।
সাইনবোর্ড ঢাকা থেকে সাদ্দাম মার্কেট।
আচ্ছা, সাদ্দাম মার্কেট। গাড়িটার কখন আপনারা এসে আমাদেরকে কনফার্ম করছেন?
করছি বিকাল 6টা সাড়ে
6টা বাজে। যার ধরুন আমরা এর মধ্যে এটা সেটিং করে আপনাদেরকে কমপ্লিট বুঝাই দিচ্ছি, এখন চলে যাবেন ইনশাল্লাহ। নাকি আপনারা কি বুঝা দেখছেন যে এটা কমপ্লিট হয়েছে না কমপ্লিট হয়নি?
কমপ্লিট তো হয়েছে।
কমপ্লিট হয়েছে। তো আপনারা যেটা চাইছিলেন গাড়িকে ওইটাই পাইছেন না কোনো পার্থক্য আছে বলে মনে করেন?
হ্যাঁ, এটাই পাইছি, যে কালার কইছি এই কালারই আইছে।
যাক, আচ্ছা, যাই হোক, গাড়িটা চলে যদি ভাই ভালো লাগে সেক্ষেত্রে ভাই আমাদের সুনামটা বয়ে আনবে, আর যদি খারাপ লাগে তাহলে ভাই বলবে যে ভালো করে নাই, বাকিটা আল্লাহ ভরসা।
হ্যাঁ, ভালো হলে তো ভালোই।
হ্যাঁ, ভাইদের সাথে আরেকজন ভাই আসছিল, ওনারা সামনে থেকেই দেখেছেন যে আমাকে কনফার্ম করে গেছে যেটা যাবে ফরিদপুর, এবং এটা কুরিয়ার সার্ভিসে যাবে, ফরিদপুর যাবে কুরিয়ার সার্ভিসে। এটাও আপনার এই যে বউ গাড়ি বলি আমরা, গাড়িটার দেখেন চমৎকার ডিজাইন, এখানে ডিজিটাল মিটার, তারপরে এখানে বাম্পার আছে, আছে লুকিং গ্লাস, এই যে এইখানেও দেখেন খুব সুন্দর ডিজাইনগুলো করা আছে। এইখানে ডিজাইনটা কিন্তু আরো বেশি চমৎকার, মনে হয় যে আপনি একটা কোনো ঘরের মধ্যে যাচ্ছেন, অর্থাৎ যে বউ গাড়ি বলে, এই যে নেওয়ার পরে এখানে একটা, আর সামনে যদি আর একটু পর্দা দেওয়া হইতো বা আলগা দেওয়া হয় তাহলে কিন্তু এটা সহজে কাউকে দেখা যাবে না, একেবারে পর্দার মধ্যে চলে যাবে। আবার ড্রাইভারের জন্য পাটা রাখার জন্য দেখেন এখানে খুব সুন্দর করে প্লেট দেওয়া আছে। এই গাড়িগুলো আমাদের থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তারপরে পিছন দিকে যদি আমরা তাকাই, এটা হচ্ছে 1500 ওয়াটের মোটর এবং কন্ট্রোলার। এই যে পিছনের যে ডিজাইনটা দেখেন, চমৎকার একটি ডিজাইন, খুব সুন্দর ডিজাইন। এই যে এখানেও এই গাড়িটা আমাদের যাবে ইনশাল্লাহ কালকে কুরিয়ার সার্ভিসে সকালে আমরা বুকিং দিয়ে দেবো।
লাইফটা দি। হুম,
এটা যাবে ফরিদপুর, ফরিদপুর।
কি মানে হলো?
এবং এইখানে এটা কিন্তু হেভি এমটিএফ, হেভি ডিউটি খুব।
হ্যাঁ, মিশুকে দে।
আর এখানে একজন বসবে, দুইজন প্যাসেঞ্জার খুব সুন্দর বসতে পারবে।
এটা মার্কেট দেওয়া।
সম্মানিত দর্শক, আমরা যেহেতু রাত হয়ে গেছে দেরি করব না। আমাদের এই গাড়িটা এবং এটা যাবে ঢাকাতে আর এটা যাবে ফরিদপুরে। আমাদের কালেকশনে দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। আরেকটা গাড়ি দেখাবো যেটা হচ্ছে প্রজাপতি গাড়ি। এই প্রজাপতি গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এই যে এখানে দেখেন সানডি লেখা আছে, সানডি প্রজাপতি। আর এখানে দেখেন এই যে ইন্ডিকেটর ল্যাম্পটা, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িতে আপনার বাম্পার সামনে এবং পিছনে দুইটাই বাম্পার হবে। বাম্পারটা আমরা সেটিং করিনি এখনো। এইখানে দেখেন এই যে সাইড দিয়ে কত হেভি, আর এখানে একটি টুল বক্স রয়েছে, ডিজিটাল মিটার হবে। এই গাড়িটা আমাদের থেকে পানির ব্যাটারি নিতে পারবে 1,45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন ইলং ব্যাটারি, নিতে পারবেন সাফায়াতের original battery, power plus battery, আরও অনেক ব্যাটারি আছে আমাদের কালেকশানে যেগুলো হাই স্পিড ম্যাক্স পাওয়ার। আর গাড়ি তো আলহামদুলিল্লাহ সামনে বাহিরে ভিতরে এবং গোডাউনে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। যে ভাই যে গাড়িটা নেবেন অবশ্যই এসে পছন্দ করে নিতে পারবেন। আশা করি আপনার পছন্দের গাড়িটা নিতে পারবেন একেবারে সাশ্রয়ী দামে। আমাদের এখানে ডায়না পেয়ে যাবেন, আমাদের এখানে পাবেন এস পাওয়ার। এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন 1,30,000 টাকা, পানির ব্যাটারি দিয়ে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা।
হ্যাঁ, দেওয়া লাগবে।
আমাদের আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আজকে দেখতে পাচ্ছেন লাল কালার আপনার একটা মিশুক চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। আজকে এই গাড়িটা ডেলিভারি হবে আমাদের নারায়ণগঞ্জের মধ্যে। এই গাড়িটা যাবে হচ্ছে সাইনবোর্ড মৌচাকের দিকে। তো এই গাড়িটা আজকে আমাদের কাছে ডেলিভারি হচ্ছে। তো এই বউ গাড়িগুলো অনেক বাইরে চাচ্ছেন যে এই বউ গাড়িগুলো নিয়ে নিজেরা ব্যবসা করতে, একটা গাড়ি কিনতে চাই যে আপনার খরচ হয় 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা। তো এই জায়গার মধ্যে আপনি এই গাড়িগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র ৭৫,০০০ টাকায়। এই Auto গাড়িগুলো নিয়ে ঢাকার ভিতরে জমা দিয়ে চলতে পারেন, আপনার ইনশাল্লাহ ইনকাম সোর্স ভালো আসবে। তো এই গাড়িগুলো গ্যারান্টি দিচ্ছি আমরা, ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেসিস পাতির গ্যারান্টি 3 মাস। তারপর হচ্ছে প্রতিটা জায়গায় জায়গায় প্রতিটা সব কিছুর গ্যারান্টি থাকবে এবং স্ক্রু বোল্ট থাকবে আপনার মোটা এবং হচ্ছে উপরে থাকবে ফুট, সামনে থাকবে ড্রাইভারের সাথে, ড্রাইভারের জন্য সামনে হাফ ছাদ ব্যবহার করা আছে যাতে বৃষ্টির ফলে এই গাড়িটা চালাতে পারে। এবং সামনে আমরা ব্যবহার করছি একটি এলইডি লাইট, লাইটের আলোটা অনেক দূরত্ব পর্যন্ত যাবে। তো এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, ঝালকুড়ি, কড়ইতলা। তো আজকে এই বউ গাড়িটা আমাদের ডেলিভারি হচ্ছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই।